কত সুন্দর হয়েছে পাঁপড়। এখন এগুলো যদি ভাজা করে খাওয়া যায় আর কোনো তিতা লাগবে না।
চলো বাই বাই।
ভিজিয়ে রেখে দিলে ধনে পাতাগুলো অনেক দিন ধরে তাজা থেকে যায়।
গুড মর্নিং অল ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো I hope তোমাদেরকে ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যারা নতুন দেখছো তাদেরকে আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো দেখে লাইক করে দাও, আর কমেন্ট করে মতামত জানাও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে পুরনো বন্ধুরা তাদেরকে বলছি অনেক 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 ভালোবাসা ও ধন্যবাদ বললে ছোট হবে, ধন্যবাদ বলবো না, অনেক অনেক তাদের রইল অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকে আমি ব্লগটা স্টার্ট করছি। দেখো আজকে সকাল হলো সোমবার সকাল। তো সোমবার মানে তো জানো ব্যস্ততার দিন, কারো অফিস কারো স্কুল, তো তার জন্য দেখো খুব সকালে ঘুম থেকে উঠেছি। ওই ঘড়ির কাঁটায় তখন পাঁচটা বাজে, পাঁচটার সময় ঘুম থেকে উঠে ও রেডি হতে লেগেছে। কি জানি ও এত সকালে ঘুম থেকে উঠেছে, মানে ওর স্কুল যাওয়ার এত নেশা কি বলবো, মানে মাথা খারাপ। স্কুল যাওয়ার এত নেশা কি বলবো, মানে টাইম টু টাইম অ্যালার্ম ট্যালার্ম কিচ্ছু বাজাতে হয় না, ঠিক টাইমে উঠে যায়। উঠে কী করেছে, ও ব্রাশ করে নিয়েছে, ব্রাশ করে আমাকে বলছে আমি স্নান করবো। আমি বলছি তুমি ঘুমাও, সাতটার সময় স্কুল আছে, এখন ঘুমাও, অনেক টাইম আছে। কিন্তু সে ঘুমাবে না। ও উঠে ও ব্রাশ করে নিল, আবার একটু একটা টি শার্ট পরে নিল, স্কুলটার ইউনিফর্মটা পরে নেওয়ার পরে ও তারপরে আবার বললো আমি স্নান করবো। আমি বলছি ঠিক আছে তুমি স্নান করো। তারপরে তো আমি ঘর ছর ঝাড়ু দিয়ে আমি দেখো এখন বেসিন টেসিন পরিষ্কার করলাম, মুখ টুক ধুয়ে নিলাম, স্কিন কেয়ার করে নিলাম, তারপরে হাত পা ধুয়ে সোজা চলে আসলাম কিচেনের দিকে। দেখো কিচেনে আমি বসিয়ে দিয়েছি রাজমা।
আজকে এমন একটা টিপস দেখাবো, তো চলো তোমরা নো স্কিপ করে কন্টিনিউ দেখো। আজকে রান্নাঘরের আমি টিপস দেখিয়ে দিব তোমাদের। টিপস হলো দেখো, রসুন শুকিয়ে যাওয়া রসুনগুলো যদি জলের মধ্যে এরকম করে ভিজিয়ে রাখা যায় তাহলে কী হয় বলো তো? তো রসুনগুলো যদি জলের মধ্যে এরকম করে ভেজানো যায় তো এগুলো না নরম হয়ে যায়, তখন মানে শুকনোটা কম হয় আর কি। তো শুকনোটা কম হয়, তাতে কী হয়, ছুটানো ইজি হয়ে যায়। তো এটা হলো এক নম্বর টিপস। দেখো রসুনগুলো আমার শুকিয়ে গেছে, তো সেই রসুনগুলো আমি এখন জলের মধ্যে ভিজিয়ে রাখছি, এতে কী হবে, নরম হবে আর জল ঢুকে ঢুকে তখন এটা সফট হয়ে যাবে। আর মানে ফেলে না দিয়ে এরকম কাজ করাটা বেটার। এটা রসুনের দাম, তো আমি এরকম করে রাখবো রসুনগুলো। তো আর সেকেন্ড টিপস, আর তোমরা স্কিপ করবে না, স্কিপ করলে দেখতে পাবে না। তো আমার এই টিপসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে হবে। কন্টিনিউ দেখো, I hope তোমাদের ভালো লাগবে।
জলের মধ্যে ভিজিয়ে রাখলে
আজকে আমি রান্নাঘরের কয়েকটা টিপস নিয়ে চলে এসেছি, তোমরা ভিডিওগুলো দেখো, স্কিপ কর স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিও দেখো। তো দেখো আমি লঙ্কাগুলোর বোটাগুলো ফেলে আমি বোতলের ভিতরে ভরে রাখছি। আর বোতলটা তোমাকে ধুয়ে আগের থেকে জল ঝরিয়ে নিতে হবে, জল থাকলে হবে না। এরকম করে যদি তুমি রেখে দাও ফ্রিজের মধ্যে, অনেক দিন ধরে লঙ্কাগুলো ভালো থাকবে, না পচবে না কোনো কিছু হবে, কোনো কিছুর যে ভয় নেই, না শুকিয়ে যাওয়ার কোনো চান্সেস নেই। এরকম করে ফ্রিজে ভরে রাখলে অনেক দিন ভালো থাকে। দু নম্বর টিপ চলে গেল, এবার আসলো তিন নম্বর টিপসে। দেখো করলাগুলো প্রথমে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে তারপরে এগুলো পিস মানে চাকা চাকা করে কেটে নিতে হবে। কাটার পরে কি করতে হবে, হালকা একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। রাখার পরে যে জলটা বের হবে সেই জলটা ফেলে দিতে হবে, আর করলাগুলো ধুয়ে নিতে হবে না, একটু কিন্তু লবণ দিতে হবে। তো আমি দেখুন করলাগুলো এখন কেটে নিচ্ছি, কেটে নিয়ে এখন আমি করলাগুলোতে একটু লবণ দিয়ে ভালো করে একটু মেখে রেখে দিব। তারপরে তোমরা কন্টিনিউ দেখো, দেখলে বুঝতে পারবে। আমি আগে বলছি না, স্কিপ কেউ করো না, দেখো তোমরা তারপরে কি করি না করি দেখো করলাগুলোকে আমি কি কি টিপস তোমাকে তোমাদেরকে বলতে চাইছি। তোমরা যদি আগে থেকে কেউ এই টিপসটা যা জানো টিপসটা জানো তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো আমি এখন লবণ দিয়ে লবণ দিয়ে মেখে নিচ্ছি, মেখে নিয়ে হালকা মেখে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব।
বুঝতে পারবে। এখনও এখন এখনও এটা শেষ হয়নি, এটা আরও আছে। তাহলে তোমাদের তিতা কীরকম কম লাগবে। যারা করলা তিতা খেতে চাও না তাহলে এরকম করো, মানে লবণ দিয়ে একটু মেখে রেখে দাও, জলটা বেরিয়ে যাবে। তারপরে ধুয়ে ধুয়ে না সরি মানে জলটা বের হয়ে যাবে, তারপরে এটাকে রোদ্রে দিতে হবে। রোদ্রে যখন একটুখানি শুকিয়ে যাবে তখন নিয়ে এসে ফ্রাই করতে হবে। ফ্রাই করার সময় একটু হালকা বাদাম দেওয়া যায় তাহলে হেভি টেস্টি লাগে। তোমরা এরকম করে বাড়িতে ট্রাই করো, দেখবে ভালো লাগবে। এটা হলো তিন নম্বর টিপস। করলাগুলো দিয়ে জল বেরোবে, আমি একটু রেখে দিব, জলটা বের হয়ে যাবে। একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে রেখে দেবো, জলটা বের হয়ে যাবে। লবণ মেখে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এই রাজমাগুলো আছে না, রাজমাগুলো যেদিন বানাবে তার আগের দিন ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার পরে দেখো আমি ছ সাতটা সিটি মেরে নিলাম, এতে রাজমাগুলো ভালো করে বয়েল হয়ে গেল। যদি ভিজিয়ে না রাখো তাহলে মুশকিল হয়ে যায়। তোমরা রাজমা কে কে রেসিপি রাঁধতে জানো তো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আমি তো আগে জানতাম না, কিন্তু আমাদের বাঙালি লোক বেশি খায় না রাজমা, আমরা এখন বাইরে থাকছি বলে এগুলো বেশি এদিকে খায়। তো সকালবেলার ব্রেকফাস্ট দেখো রাজমা করবো আর পুরি করবো, তোমরা নো স্কিপ করে অনেক ভালো লাগবে। আর এই টিপসটা তোমাদের কেমন লাগলো সেটা বলো। দেখো আমি এখন এখানে লবণ দিয়ে এগুলো সিদ্ধ করে নিয়ে নিলাম।
তোমাদেরকে বলছি বন্ধুরা, দেখো ধনে পাতাগুলো যেখানে গরম বেশি, মানে গরম জায়গায় তোমরা কি করে ধনে পাতাগুলোকে রাখবে ভালো করে, সেটার টিপস আর কি। জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলে ধনে পাতাগুলো অনেক দিন ধরে তাজা থেকে যায়। যা যেখানে ফ্রিজ নেই আর কি, ফ্রিজ না হলে তার ভালো রাখার কি করে উপায়। দেখো লেবুগুলোকে আমি জলে এরকম করে রেখে দিয়েছি আর ধনে পাতাগুলোকে এরকম করে রেখে দিয়েছি, তাতে আমরা এগুলো ধনে পাতা দু তিন দিন খেতে জলের মধ্যে রেখে দিলে, কারণ আমাদের তো ফ্রিজ নেই, তো
পারবো।
দেখো এই টিপসগুলো, রান্নাঘরের টিপসগুলো তোমাদের কেমন কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো পাতাগুলো কিন্তু তাজা তাজা আছে, কালকে আমি ভিজিয়ে রেখেছি, তো মনে ছিল না, আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কেমন কেমন তাজা হয়ে আছে। এরকম না থাকলে এগুলো বুদ্ধি করে এরকম করে রেখে দিলে অনেক দিন যাবে।
করে
আর এর মধ্যে বলেছিলাম না করলাগুলো দেখো গেছে, একটুখানি ভালো করে এরকম করে মুথলে মুথলে এবার একটু রোদ্রে দিতে হবে।
জল বেরিয়ে গেছে।
তো রোদ্রে দিব, প্লেটে করে রোদ্রে দিব, যে হালকা একটু জল বেরিয়ে গেল। অনেকক্ষণ রোদ থেকে নিয়ে শুকা শুকানোর পরে আমি ভাজা করবো পরে। এখন রোদ্রে দিয়ে আসবো। দেখো রোদ্রে দিয়ে দিব। কেটে রাখা ধনে পাতাগুলো এখন ধনে কচিগুলো দিয়ে দিব, কুচি করে রাখা। রাজমাটা খেতে আর দারুণ হবে। আমি এতে কোনো মশলা ইউজ করিনি, আমরা তো মশলা অত খাই না, গরমের দিন এমনিতেই মশলা অত খাই না, মানে সহজ পদ্ধতিতে ইজিলি ভাবে রাজমা। হালকা একটুখানি জল দিয়ে দিব, জল না দিলেও হবে, কিন্তু না জল দিতে হবে হালকা একটু। তো ভাজা হয়ে গেল, হালকা একটু জল দিয়ে দিব। দেখো দই করে রেখেছি, কিন্তু দইটা দেখো অনেকটা জল বেরিয়ে গেছে। হুম তাহলে বুড়া দেখো কত ঠোকায় ঠোকায়। টিপস দেখাচ্ছি, এটা হলো চার নাম্বার। এই টিপসটা কী হলো বলো তো? প্রথমে আটা নিয়ে নিলাম, তোমরা আটা নাও বা ময়দা নাও, তো আমার কাছে ময়দাও আছে, তো আমি ময়দা নিয়ে নিই, আটা নিলাম। একটুখানি লবণ দিতে হবে, তাহলে পুরি যদি বানাতে যাও পুরি কী করে সফট থাকবে সেই ধরনের একটা টিপস। একটু লবণ দিলাম, একটু রিফাইন অয়েল, একটু রিফাইন অয়েল দিব, তাহলে কী হবে বলো তো, পুরিটা একদম সফট হয়ে যাবে। আর একটু পারলে চিনি, পারলে একটু চিনি জল দিয়ে প্রথমে আগে মিক্স করে নিতে হবে পুরির জন্য। পুরিতে কী হবে, সফট হবে, খেতে বেশ ভালো লাগবে। হলো চার নাম্বার টিপস। দেখো মিক্স করা হয়ে গেল। এবার জল দিয়ে এটা মিক্স করে রেখে দিই। জল দিয়ে মিক্স করে কিছুক্ষণের জন্য এরকম করে মেখে ডো বানিয়ে তারপরে তোমরা দেখতে থাকো, আমি তারপরে বলছি, আগে শেষ হয়নি এটা টিপসের এখনও, তোমরা দেখতে থাকো। দেখো চিনিগুলো গলে যাবে এরকম করে। তো হালকা একটু কী দিয়ে তেল তো প্রথমে দিয়ে দিয়েছি, আবার যখন ডোটা করা হয়ে যাবে না তখন দেখো আমি ভালো করে ডোটা করে নিই প্রথমে।
তো দেখো চার নাম্বার টিপসটা, এটা এখানে তোমরা আটাও নিতে পারো ময়দাও নিতে পারো, কিন্তু আমি আটা নিয়েছি, আটার মধ্যে দিলাম। তোমরা তো দেখতেই পারলে আটার মধ্যে কি কি দিয়েছি মিক্স।
রেখে দিয়েছিলাম, এখন আসলাম দশ মিনিট পরে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কত কত নরম আর সফট হয়েছে, তাই না বলো? দেখো এতে পুরিটা কী হবে, অনেক সফট হয়ে যাবে। তোমাদেরকে এই টিপসগুলো ভালো যদি লেগে থাকে কী করবে বলো তো, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো দেখো চলো হয়ে গেছে আমাদের, কত নরম হয়ে গেছে। রাজমাগুলো রাজমাগুলো হয়ে আসলো।
নামিয়ে নিব এখন রাজমাগুলো, বেশি জল দেইনি দেখো, এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু টাইট হয়ে যাবে। সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছে, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে স্নান বানান করে পুরো রেডি। দেখা এদিকে দেখা, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে পুরো স্নান বানান করে রেডি হয়ে গেছে। কার এত নেশা আছে স্কুল যাওয়ার? এটা এই নেশা আছে, দেখো দেখা ওদিকে মুখটা, স্কুল যাওয়ার নেশা। জানি না কেন এর এত নেশা স্কুল যাওয়া। মানে সাড়ে পাঁচটার সময় উঠে তখন থেকে বসে আছে, সাড়ে পাঁচটার আগে। এগুলো ধুয়ে নিতে হবে এখন সবগুলো টিফিন।
দেখতেই পারলে ও তো রেডি হয়ে গেছে স্কুলে, পুরো নিজে নিজেই স্নান করে নিজে নিজেই কাপড় পরে রেডি হয়ে গেছে। এখন আমি গরম জল খাবো, তার জন্য একটু লেবু চিপে নিয়েছি, একটু গরম জল খাবো। তো দেখো আমি গরম জল খাবো, তার জন্য লেবু চিপে নিচ্ছি। তো এখন বসে বসে গরম জল খাচ্ছি, আর ও ওখানে সবজিগুলো সাজাচ্ছে। স্কুলের টাইমও হয়ে আসছে, তার জন্য তাড়াতাড়ি করে দুজনেই আমরা কাজ করছি তাড়াতাড়ি করে।
যে পুরিগুলো করব, তো যেগুলো রেখেছি আটা আটাটা মেখে তেল আর চিনি দিয়ে, তো এখন দেখো গোল গোল করে রেখেছি, আর কত নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। এখন পুরি করে নেব। পুরির জন্য, পুরি করে নেওয়ার জন্য তো কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিব। এরপর এগুলো বেলে নেই আগে, যেহেতু আমি একা হাতে করি, আগে বেলে নেই।
বেলে নেওয়ার জন্য দেখো তেল নিয়েছি, তেলের মধ্যে বেললে তেলটা যে পুরি ভাজবে ওই তেলটা খারাপ হয় না। আর আটা দিয়ে যদি বেলো, আটা দিয়ে বেললে পুরিতে যে তেলটা, পুরি যে তেলটা দিয়ে পুরি ভাজবে সেই তেলটা খারাপ হয়ে যাবে। ওই জন্য একটুখানি তেল এরকম করে নিতে হবে আর বেলতে হবে, তাহলে এখানকার তেলটা খারাপ হবে না। বেলে নিলাম দুইটা, তেলটা গরম, উল্টা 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 বেশি হয়ে গেল ওদিকে। দেখো আমি যে টিপসগুলো বললাম এই জন্য এইরকম পুরি হলো, ওই টিপসগুলোর জন্য। এরকম করে তোমরাও ভাজবে, দেখবে এরকম ফুলকো ফুলকো লুচি হবে, একদম মনে হয় পানিপুরি নাকি ফুচকা। আজকের ব্রেকফাস্ট হলো রাজমা আর পুরি, আর হচ্ছে পান্তা। এই যে রাজমা, এই যে টিফিন বক্সগুলো ধুয়ে ধুয়ে রেখেছি, এগুলো পুরো সাজাতে হবে এখন, প্যাকিং করতে হবে টিফিন বক্স। টেস্টি কেমন হয়েছে রাজমার? লবণটা ঠিক আছে মা? হ্যাঁ, আর পুরিটা মিষ্টি মিষ্টি লাগছে? পুরিটা খেতে কীরকম লাগছে বলো? এদিক দেখো, দেখো কেমন হয়েছে বলো, খেয়ে দেখো।
বলো বাতাও কেমন হয়েছে, বাতাও কেমন হয়েছে।
বেলানা
এখানে করলাগুলো দিয়ে এসেছে রোদে, তো করলাগুলো রোদে এখানে শুকাক। তারপরে পানি দিল, হুম, টিফিন দিয়ে দিয়েছি, পুরি দিয়েছি দুটো, পাতলা পাতলা ছোটো ছোটো পুরিগুলো দিতে হতো না,
ওগুলো গোল গোল।
এগুলো করে কেটে দিতে পারলে না কলাগুলো, এগুলো করে সাইডগুলো ফেলে দিতে পারলে না।
হুম, कपड़ा से पकाने से तुरंत हो जाता है।
पूरा पानी दे दिया मैंने, पानी फिनिश करके आना। और बोतल को नहीं गिराना, देखो ये कितना महंगी बोतल है पता है आपको, गिरा गिरा के क्या कर दिया देखो। দুটাই রেডি হয়ে গেছে, রেডি করে দিলাম। নীলাক্ষী খালো কিছু? ওয়াটারমেলনটা লাল আছে না,
লাগ থাকবে না, দেখে শুনে নিয়ে এসে থাকবে না।
কিরকম করে এত বড় খেতে পারবে? মুগ আছে ওদের,
থাল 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 থাল।
হ্যাঁ, লা এই কে পরে।
মিষ্টি আছে। এ মা मीठा है। नीलाक्षी खा लो फटाफट, कपड़े में मत गिराना। हेलो नीचे
দেখো না, তারপর বুঝতে পারবা। এখানে ছোট দাম নিচ্ছে তো।
বলো কেমন? খুলে দাও তো নেটটা, দরজা বন্ধ করো। দেখো এটা ঝাড়িটা কি অবস্থা হয়ে আছে, দেখো লিফট ঠিক আছে কিনা দেখো। আর देवाल में छिपक के क्यों जाती हो? लिफ्ट ठीक है ना? हम्म देखो देखो दबाया जी, ऊपर जा रहे हैं ना नीचे। কেমন আছে লিফটে? বাসে পৌঁছে দিতে যাচ্ছি। आप जब बड़ी हो जाओगी तब देखोगे ये सब।
ওকে বাসে বসিয়ে দিলাম, তো ভিতরেও বসে আছে, আমি বাইরে দাঁড়িয়েছি। যতক্ষণ না ওকে বাই বাই করবো ততক্ষণও আসতে দিবে না, তার জন্য আমরা ওখানে দাঁড়িয়ে থেকে সবাই। বাসটা বাসটা না যাওয়া অবধি কেউ আসতে পারে না, সব প্যারেন্টসগুলো ওখানে দাঁড়িয়ে থাকে আর বাই বাই করে তারপরে চলে আসে। তারপরে চলে আসলাম আমি, আবার এসে আর একটাকে সাজাতে হবে এখন, ওটাকেও সেজে সেজে রেখে এসেছি, তোমরা তো আগেই দেখতে পেয়েছো। আবার ওখানে ওকে পৌঁছাই দিব, ওর স্কুল হলো পৌনে আটটায়, তাড়াতাড়ি করে আমাকে দুটোকে এদিকে ওদিকে পৌঁছায় দিতে হয়। সকালবেলাটা আমার এরকম করে কাটে। তো সকালবেলা আমি দুটো বাচ্চাকে নিয়ে কত কষ্ট করে ভিডিও বানাই তোমাদেরকে দেওয়ার জন্য, আর তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি খুব কষ্ট করে ভিডিও বানাই। তোমরা একটুখানি আমাকে সাপোর্ট করো প্লিজ, সাপোর্ট করে পাশে থেকো। এই ছোটো ছোটো বাচ্চা নিয়ে ভিডিও বানা খুব হার্ড হয়ে যায়। তো তাই বলছি তোমরা এভাবে আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো এভাবে ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে কি বলবো, thank you বললে তো ছোটো হয়ে যাবে। তো তোমাদেরকে বলবো বলবো যে তোমরা আমার পাশে থেকো, এভাবে সাপোর্ট করে যাও প্লিজ। তো একসঙ্গে বেরিয়ে গেলাম, আর জলও ফুরিয়ে গেছিলো আমাদের ঘরের, জানো তো জল ছিল না, মানে কালকে জল আনিনি। দুপুরবেলা যে মানে সকালবেলা যে আমি এত ব্যস্ততা হয়ে থাকি, তার মধ্যে দুপুরে আর ঘর থেকে বের হওয়ার মন করে না, তার জন্য আর ঘর থেকে আর বের হতে পারি না। এত রোদ থাকে এখানে, রোদের যা তাপ, বাপরে বাপ, মানে পানি জল এত গরম হয়ে যায় কি বলবো। তো ফাইনালি আমি স্কুল চলে আসলাম ছোটোটার, তোকে ওকে আমি স্কুলে এখন পৌঁছে দেবো। এখন গেটের মধ্যে আছি, ঢুকে যাব স্কুলটা, স্কুলটাতে স্কুলটাকে ওকে পৌঁছে দিব। তো দেখো ওকে পৌঁছায় দিয়ে ও গেছে জল আনতে, আমি গেছি ওকে পৌঁছাতে। ওকে বললাম তুমি জল ভরো, আমি ওকে রেখে আসি। তো ও জল ভরছে, আমি আবার চলে আসছি এখন জলের এদিকে, জলে জল নিয়ে যাব। তো দুটোকে নিয়ে, আর একটা তোমার হলো বড় পনেরো লিটারের জার, তো সেখানে জল ভরছে। এখানে জানো সকালবেলাটা খুব ভিড় লেগে যায় জল আনতে গিয়ে। তো আমি তো ভাবছি যে মনে হয় ভিড় নেই, তুমি যাও জল ভরো। তো ও পায়নি, তখন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, পায়নি। তারপরে দুজনে জল টল ভরে রুমে চলে আসবো।
সকালবেলা যে করলাগুলো দিয়েছি না, সেই করলাগুলো দেখো এখন অবস্থা দেখো, রোদ্রে যে শুকাতে দিয়েছি, এখানে না একটু হলদি মেখে দিলে আরও বেশি ভালো হতো, কিন্তু হলদি মেখে দেইনি। দেখো কত সুন্দর হয়েছে পাঁপড়। এখন এগুলো যদি ভাজা করে খাওয়া যায় আর কোনো তিতা লাগবে না আর কি। যারা করলা ভাজা খেতে চায় না তাদের দেখো আমি এই কাপড়টা ভিজিয়ে কাপড়টা ভিজিয়ে আমি ঢেকে রেখেছি, তাতে কি হয় ক্ষীরাগুলো তাজা থেকে যায়।
তাদের পক্ষে
দেখো পুরো তাজা তাজা, ফ্রিজ না থাকলে এই ধরনের বুদ্ধি। তো তোমরাও করো। এই টিপসটা তোমাদের কেমন লাগলো?
টিপসটা
আজকে আমি চার পাঁচ ধরনের টিপস দেখালাম, তো এই টিপসটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে এরকম ঢেকে রেখেছি, নাহলে এখানে যে রোদের টেম্পার একদম ই হয়ে যায়, কী যেন বলে, শুকিয়ে যাবে আর খারাপ হয়ে যাবে।
কমেন্ট করে জানিও।
আর একটা টিপসের কথা বলছি তোমাদের, ডালে না ডাল একটু ভাজা করে আর হলদি লবণ আর তেল দিয়ে দিবে, তাহলে প্রেশার কুকারের ঢাকনটা কোনো নোংরা হবে না, মানে তাতে ভালো হয়ে থাকে আর কি। লবণ দিতে হবে, হলদি দিতে হবে, একটু তেল দিতে হবে, তাহলে কি প্রেশার কুকারে যখন ঢাকনটা যখন প্রেশার কুকার সিটি মারবে তখন ঢাকন নোংরা হবে না। এটা টিপস বললাম তোমাদেরকে। তো তো কেমন লাগলো তোমাদেরকে টিপসগুলো আজকের? এই টিপসগুলো শিখে রাখা ভালো। আগে আমি জানতাম না আমার প্রেশার কুকার কত নোংরা হয়ে যেত, তো তোমরা দেখিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিব আজকে লাইভ প্রুফ প্রুফে ঢেকে দিতে হবে তারপরে, আর এই এই জায়গাটা নোংরা আর হবে না তখন। তোমরাই দেখে নাও লাইভ, তোমরা দেখো নাও, আমি যে বললাম টিপসটা, যে দেখো কোনো নোংরা হয় না। না হলে এমনিতে যদি দাও বিনা তেলে, তেল বা লবণ হলদি ছাড়াই, তাহলে প্রেশার কুকার কত নোংরা। এবার দেখো সিটি একটা মেরে দিল, তবু কোনো কিছু নোংরা নেই।
হয়ে যায়
আবার আর একটা সিটি মারবে, তোমরা দেখে নিবা।
দেখেছো দেখেছো বন্ধুরা? তো তোমাদের এই টিপসটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। কোনো প্রেশার কুকার কোনো নোংরা হলো না, তাতে অনেকটা তোমার কাজের হেল্প হলো, মানে তাড়াতাড়ি প্রেশার কুকারটা মাজা হয়ে যাবে। না হলে কী বলতো, নোংরা হয়ে থাকে, মাজতে অনেক টাইম লেগে যায়। এই টিপসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সাবস্ক্রাইব করে নতুন যারা সাবস্ক্রাইব করে দাওনি তারা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমার টিপসগুলো আজকের তিন তিনটা সিটি হলো, তবু দেখো নোংরা হয়নি, দেখেছো? বন্ধ করে দিব এখন। দেখো নীলাক্ষী কাঁদছে, ওকে ভাত খাওয়াবো এখন। আমার সোনাটাকে আমার কেমন চাউল। একদম গরমের দিনে একদম সিম্পল পদ্ধতিতে রান্না করে খাওয়াটাই বেটার। বলো তো কি রান্নাঘরে অতক্ষণ টাইম নষ্ট না করে গরমের দিন কি রান্নাঘরে অতক্ষণ ধরে থাকে বলো তো? চুলাতে বলো আর গ্যাসে বলো। চুলার মেনু হলো আমাদের ডাল আর করলার ভাজা, আর কিছু নেই। হয়ে গেল, ডালগুলো নামিয়ে নেবো এখন। শুকাতে দিয়েছিলাম করলাগুলো, সেই করলাগুলো আর করলা আর তোমার হলো বাদাম দিয়েছি। দেখো এরকম করে ভাজা করতে হয়, তেল দিয়ে হালকা একটু তেল দিয়ে তারপরে এরকম করে ভাজা করে নিতে হয়। করলা আর করলাগুলো যে শুকা শুকাতে দিয়েছিলাম, করলাগুলো শুকাতে দিয়েছিলাম, সে আর জলে কোনো ভিজাইনি, ধুয়ে একদম শুকাতে দিয়েছি, তারপরে এনে ভাজা করছি এখন। লবণ তো দিয়ে দিয়েছি আগে, তোমরা এরকম করে ভাজা করে খাবে, দেখবে হেভি টেস্টি লাগে করলা। যারা তিতো খাবার মন করে না তাদেরকে বলছি। আমার ভাজা হয়ে গেল করলা ভাজাগুলো, তেলও পড়েছে অনেকটা। কদিন ধরে না বেশি বেশি তেল খাওয়া হচ্ছে না, শরীরের পক্ষে ক্ষতি। আমরা অত তেল খাই না, বাদাম দিয়েছি তো বেশ ভালো লাগবে খেতে। দারুণ হয়েছে ভাজাগুলো, দেখো দারুণ হয়েছে করলা ভাজিগুলো। দেখো করলার ভাজাগুলো সেই সুন্দর হয়েছে করলার রেসিপিটা। এই যে স্কুল থেকে আসছে ওরা, এই যে ব্যাগ হাতে নিয়েছে দুজনের।
হয়ে যাচ্ছে।